নতুন আর কমলিনীর বিয়ের কথা জানতে পেরে চিঠি লিখে বাড়ি থেকে চলে গেল পার্বতী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে নতুন পার্বতীকে নিয়ে গয়নার দোকানে যায়। তখনই পার্বতী বলে, আমাদের রিসেপশন বলে তুমি আমার জন্য এত গয়না কিনবে? গয়না কিনতে নিয়ে আসলে তুমি আমাকে? তারপরেই সে গয়না দোকানের লোকটা বলে, আচ্ছা কেমন গয়না দেখাবো? তখন পার্বতী বলে, এই ডায়মন্ড আর গোল্ড একসঙ্গে মিক্স করা। তখনই নতুন বলে, আসলে যে পরবে সে একটু বয়স্ক তো, ওরকম গয়নাই দেখান। তখন পার্বতী বলে, আমার কথা বলছে ও, আমার কথা বলছে, আমার জন্যই না গয়না কিনবে। আসলে আমাদের বিয়েটা হয়েছে তো, রিসেপশন পার্টি হয়নি, সেজন্য ও রিসেপশন পার্টি করছে আর আমাকে গয়না কিনে দেওয়ার জন্য দোকানে নিয়ে এসেছে, আপনি বরং গয়না দেখান। তারপরে নতুন বলে, আচ্ছা তুমি কি করে জানলে যে তোমার জন্য গয়নাগুলো কিনছি? তখন পার্বতী বলে, ওমা, এটা কেমন কথা, আমি তোমার বউ, তুমি আমাকে গয়না না দিয়ে কাকে দেবে বলো তো? তুমি তো আমার জন্য গয়না কিনছো, আমি বুঝতে পারছি। আচ্ছা আমার বাবা তো আমাকে কিছু গয়না দিয়েছে, তোমার না অত গয়না দেওয়ার দরকার নেই, আসলে টাকা বেশি খরচ করার দরকার নেই, টাকা থাকলে তো আমাদেরই থাকবে, তাই না? আর দেখো তুমি আমার জন্য কত কিছু কিনছো, অথচ আমি তোমাকে কিছু দিতে পারছি না। তখন নতুন বলে, আচ্ছা চুপ করো, তোমাকে এখানে নিয়ে এসেছি আমি শুধুমাত্র পছন্দ করার জন্য, তুমি পছন্দ করবে আর কিছুই না। তখন পার্বতী বলে, ওমা, এটা কেমন কথা, গয়নাগুলো তো আমার জন্যই, তাহলে আমিই তো পছন্দ করব। তখনই নতুন নতুন বলে, আচ্ছা গয়নাগুলো এনেছেন? তখনই লোকটা ভারী গয়না আনলেই পার্বতী বলে, না না এত ভারী গয়না না। তখন নতুন বলে, আর একটু হালকা কিছু আনুন। তখন দেখা যাবে লোকটা হালকা হালকা গয়না আনতে যায়। ওইদিকে নতুন বলে, হ্যাঁ ভারী গয়না দরকার নেই, আপনি হালকা গয়নাই আনুন। তারপরেই নতুনের কথা মতো হালকা ধরনের সুন্দর গয়না দেখায় লোকটা। তখন সেই গয়না থেকে পার্বতী একটা গয়না পছন্দ করে আর বলে, এটা না বেশ সুন্দর। তারপর নতুন বলে, আচ্ছা ঠিক আছে, এটা দেখে দিয়ে দিন। এবার আংটি আংটি দেখবো। তারপরে নতুন আংটি পছন্দ করে নেয়। তখন পার্বতী বলে, চুড়ি? তারপরেই নতুন চুড়িও নিয়ে নেয় পার্বতীর পছন্দ মতো। তখন পার্বতী বলে, এত এত গয়না? তারপর নতুন বলে, আচ্ছা আরেকটা হালকা ধরনের চুড়ি দেখান। তারপরে সেই চুড়ি দেখালেও পার্বতী বলে, আচ্ছা এতগুলো নিয়ে কি করবো বলো তো? তুমি যদি আমাকে বলো এই গয়না পরে সবসময় তোমার সামনে ঘুরে বেড়াতে, সেটা কিন্তু আমি পারবো না। তখন নতুন বলে, গয়নাগুলো তোমার পছন্দ হয়েছে তো? তখন পার্বতী বলে, হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে। তারপর নতুন বলে, ঠিক আছে তাহলে এগুলো দিয়ে দিন, ঠিক আছে। ঠিক তখনই একজন বলে, আচ্ছা স্যার আপনি গলার লোহরি দেখবেন? তখন নতুন বলে, লোহরি? আচ্ছা কেমন দেখি তো। তারপরেই সেই মহিলা বলে, হ্যাঁ স্যার খুব সুন্দর লোহরি, আপনাকে দেখাবো? তারপরে লোহরি দেখালেই এক দেখাতেই নতুনের খুব পছন্দ হয় আর বলে, বেশ সুন্দর, এর সঙ্গে কানেরটা হবে ম্যাচিং করা। তারপরেই সে মহিলা কানেরটা দিলেই নতুন বলে, খুব সুন্দর, দিয়ে দিন। তখন পার্বতী বলে, বাবা দুই জোড়া নিলে তুমি, এতগুলো গয়না কিনে দিচ্ছ তুমি আমাকে, অনেক টাকা চলে যাচ্ছে। আর আমাদের বিয়ের রিসেপশনটা তো হয়নি, তার জন্য রিসেপশনে তুমি এত মানুষকে খাওয়াবেও, আবার এত গয়নাও কিনে দিচ্ছ, আমার না খুব খারাপ লাগছে জানো তো। তারপরেই লোহরি দেখে নতুন পছন্দ করে আর বলে, এগুলো সব দিয়ে দিন। তখন পার্বতী বলে, আসলে আমার তো একটু বয়স হয়ে বিয়ে হয়েছে, তার জন্য এরকম বলছে। তখন লোকটা বলে, তাতে কি হয়েছে ম্যাডাম, আপনাকে খুব সুন্দর লাগবে। তারপর নতুন বলে, চুপ করবে পার্বতী, তুমি একটু চুপ করে থাকো না। তখন পার্বতী বলে, হ্যাঁ হ্যাঁ আমি চুপ করেই থাকছি। তখন নতুন লোকটাকে বলে, আচ্ছা পরে যদি আমার চেঞ্জ করতে হয় চেঞ্জ করতে পারবো তো? তখন লোকটা বলে, হ্যাঁ হ্যাঁ পারবেন। ওইদিকে দেখা যাবে বর্ষা আসে কমলিনীর বাবার বাড়িতে। তখন তো রেশমি বর্ষাকে দেখে খুব খুশি হয়ে যায়, বলে, ওমা বর্ষা তুমি এসেছো, আমি না খুব খুশি হয়েছি। তখনই কমলিনীর মা বলে, তুমি এখানে কি করছো? তখন বর্ষা বলে, কি যে বলো না দিদুন, আমার শাশুড়ি মায়ের এত বড় একটা অপারেশন হলো আর আমি আসবো না? হ্যাঁ, নানান ঝামেলার জন্য হসপিটালে যেতে পারিনি, কিন্তু এখন বাড়িতে যখন এসেছে তখন তো যেতেই হবে। আসলে নতুন কাকু, সব বিয়ের লিস্ট করার দায়িত্ব তো আমাদের উপরেই পড়েছে। তখন কমলিনী মা বলে, তোমাদের উপর? তখন বর্ষা বলে, হ্যাঁ, রুদ্র তো অফিস থেকে এসেই সেগুলো নিয়ে বসছে, আর আমি সব কিছু ব্যবস্থা করছি, জানো তো এগুলো নিয়ে এত ব্যস্ত আমি, সেজন্য আসতে পারিনি। এখন আমার শাশুড়ি মায়ের জন্য দেখা করতে এসেছি। তখন রেশমি বলে, আচ্ছা ঠিক আছে বর্ষা, চলো আমি বরং তোমাকে নিয়ে যাচ্ছি। ওইদিকে কমলিনীর মা বলে, তোমরা সব আয়োজন করছো, আমি তো ভাবতেই পারছি না। তারপরে দেখা যাবে ওইদিকে মিঠি আর মিঠিল বসে আছে কমলিনীর পাশে। তখন মিঠিকে কমলিনী বলে, আচ্ছা মিঠিমা, তুই একটু বেরোতে পারিস না? তুই তো সারাক্ষণ আমার পাশে বসে থাকিস। ওইদিকে মিঠিল বলে, কাকিমা আমি না 2-3 দিন আসতে পারবো না গো। তখনই সেখানে বর্ষা চলে আসে আর এসেই বলে, কেন গো, তুমি আসতে পারবে না কেন? তখন বর্ষাকে দেখে মিঠিল বলে, তুমি এখানে? তখন বর্ষা বলে, হ্যাঁ আমার তো শাশুড়ি মা, আমি আসবো না? আর তোমার তো হবু শাশুড়ি মা, তুমি আসতে পারবে আমি আসতে পারবো না? তখন তো রেশমি হাসতে থাকে। আর তখনই রেশমি বলে, তুমি যা বলেছো না খুব ভালো বলেছো। তখনই কমলিনীর মা বলে, মোটেও ভালো বলেনি, বোকার মতো কথা বলেছে। শোনো, বোকার মতো কথা বলে যদি নিজেকে চালাক ভাবো সেটা কিন্তু হবে না বর্ষা। তখন বর্ষা বলে, আমি কি ভুল বললাম দিদুন বলো তো? আসলে আমার তো শাশুড়ি মা, আমি আসতেই পারি, আর এখনো তো মিঠিলের সঙ্গে বিয়েটা হয়নি, তাহলে? তখন রেশমি বলে, ও তো ঠিকই বলেছে মা, ঠিকই তো, বর্ষার তো শাশুড়ি মা, বর্ষা দেখতে আসতেই পারে, কিন্তু মিঠিলের তো আর এখনো বিয়ে হয়নি, শাশুড়ি মা না, তাহলে ও আসতে পারবে আর ও আসতে পারবে না? তখন মিঠিল বলে, আচ্ছা আমি বাবিলের বন্ধু, আর কাকিমাকে না আমি কাকিমা বলে ডাকি। বৌমা হওয়ার আগেও না আমাদের আরেকটা সম্পর্ক আছে, সেটা ধরে তো আমি আসতেই পারি, সেখানে তো আর কেউ বারণ করবে না, তাই না? শুধু যে বৌমা হলেই আসতে পারবো এমনও কিন্তু নয়। তখন তো এই কথা শুনে বর্ষার মুখটা একদম চুপ হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়। তারপরেই দেখা যাবে রেশমি বলে, থাক থাক, এখন এক কথা বলে দু কথা আরো শুনতে চাই না। তারপরেই মিঠিল বলে, হ্যাঁ তাই তো, সেটা শুনতে চাইবেন কেন, কিন্তু বলার সময় তো বলতে পারেন। তখন বর্ষা বলে, কি মিঠিল, তুমি না বললে যে 3-4 দিন আসতে পারবে না, তা কেন গো, কেন আসতে পারবে না? তখন মিঠিল বলে, আমার একটা কনফারেন্স আছে গোয়াতে, সেখানে যাব। তখন বর্ষা হাসতে থাকে আর বলে, বাবা তোমার কি কাজ, তুমি গোয়াতে যাবে, সমুদ্রের পাড়ে খুব মস্তি হবে তাই না? তখনই মিঠিল রেগে যায় আর বলে, শোনো বর্ষাদি, আমি যতদূর জানি তুমি তো বাংলা মিডিয়ামেই পড়াশোনা করেছো তাই না? এই মস্তি কথাটার না অন্য মানে হয়, সেটা না তুমি পড়ে নিও। তখন বর্ষা বলে, মানে আমি পড়ে নেবো মানে? তখনই মিঠি বলে, হ্যাঁ যখন পড়ে নিতে বলেছে তাহলে অবশ্যই পড়ে নিতে হবে তোমাকে। যখন মিঠিল দি বলেছে যে এই কথাটা সবার সামনে বলার নয়, তাহলে তো অবশ্যই বলার নয়, তাই না? যখন তখন যেখানে সেখানে সব কথা বলা যায় না। তারপরে বর্ষাকে কমলিনী বলে, বুবলাই কেমন আছে বর্ষা? তখন বর্ষা বলে, ও তো খুব ভালো আছে, আসলে নতুন কাকুর বিয়ে নিয়ে এত তোড়জোড় চলছে না, কি বলবো, সময় পাচ্ছে না, সেজন্য আসতে পারছে না। এই যে নতুন কাকু পার্বতী আন্টিকে নিয়ে আজকে শাড়ি আর গয়না কিনতে গেছে, কি যে সুন্দর সুন্দর শাড়ি কিনেছে না, আমাদেরও কিনে দিয়েছে। আচ্ছা মিঠিল, তুমি নতুন কাকু রিসেপশনে থাকবে না? তখন মিঠিল বলে, না আমি থাকবো না। তখন বর্ষা বলে, ওমা এটা কেমন কথা, নতুন কাকুর সঙ্গে তো তোমার খুব ভালো সম্পর্ক, আর তুমি নতুন কাকুর রিসেপশনে থাকবে না? তখন মিঠিল বলে, কেন থাকতেই যে হবে এমন তো নয়, আমার তো কাজ আছে, আমি 7 দিনের জন্য যাচ্ছি। তখন বর্ষা বলে, তাই নাকি, 7 দিন? 7 দিনের জন্য তুমি গোয়া চলে যাচ্ছ, তুমি এখানে রিসেপশনে থাকতে পারবে না? আসলে নতুন কাকু বাড়িটা না খুব সুন্দর করে সাজিয়েছে জানো তো, আর খুব সুন্দর লাগছে দেখতে, খুব আয়োজন করছে। আর ওইদিকে পার্বতী আন্টিকে তো আমার দেখিয়ে দিতে হচ্ছে। ওইদিকে পার্বতী নতুনের জন্য চিঠি লিখতে থাকে যে, নতুন দা, তুমি তোমার ভালোবাসার মানুষের জন্য এত কিছু করছো, শাড়ি গয়না সবকিছু কিনছো, তাহলে আমাকে নিয়ে যাওয়ার কি দরকার ছিল? তখন এই কথাগুলো ভেবে কাঁদতে থাকে পার্বতী আর বলে, আমি তো প্রথম দিনই বুঝতে পেরেছিলাম তুমি কমলিনী দিকে কত ভালোবাসো, তুমি তাকে নিয়ে সারাটা জীবন থাকতে চাও, তাই তো আমি একটা উদ্দেশ্য নিয়ে এসেছিলাম, আবার এখান থেকে চলে যাচ্ছি, যদি কপালে থাকে কখনো দেখা হবে। ওইদিকে বর্ষা কমলিনীকে শুনিয়ে শুনিয়ে বলতে থাকে, হ্যাঁ পার্বতী আন্টির জন্য কত কিছু কিনেছে। তখন রেশমি বলে, হ্যাঁ নতুন দা এই বয়সে বিয়েটা করেছে, আনন্দ তো করবেই। তখন বর্ষা বলে, হ্যাঁ আসলে বিয়েটা যখন হয়েছে রিসেপশন পার্টি তো করতেই হবে। তারপরে বর্ষা বলে, মামুনি তোমার খারাপ লাগছে না? তখনই কমলিনী বলে, কেন, আমার কেন খারাপ লাগবে? তখন বর্ষা বলে, না না আসলে এত কিছু হচ্ছে, তুমি যেতে পারবে তো? তখন কমলিনী বলে, হ্যাঁ এখন তো আমি সুস্থই আছি, যেতে পারবো না কেন, অবশ্যই যেতে পারবো।
তারপরেই কমলিনী মা বলে, তোমাদের কোনো কাণ্ডজ্ঞান নেই না, এগুলো কেন জিজ্ঞাসা করছো? তখন বর্ষা বলে, না না দিদুন, আসলে আমি বলছিলাম যে ওই বাড়িতেই তো মামুনি এতকাল ছিল, তাই এখন হঠাৎ করে চলে আসতে হলো। এখন কোথায় থাকবে না থাকবে সেটারও তো কোনো ঠিক নেই, তার জন্যই না বলছিলাম। তখন রেশমি বলে, না কাকুমণি তো বলেছে ফ্ল্যাটটাতে ওরা থাকতে পারবে, কিন্তু বুড়ি নতুন দা তো তোমাকে বাড়িটা কিনে দিয়েছিল, তোমার নামেই দিয়ে দিয়েছিল, তোমার না ওই বাড়িটা ফেরত দেওয়া উচিত হয়নি। এখন অন্তত তোমার মাথার উপর ছাদটা তো থাকতো, তোমাকে এত কষ্ট করতে হতো না বলো। কিন্তু নতুনদা দেখো কিভাবে চোখ উল্টে ফেলেছে, তার জন্য তোমার বাড়িটা কিন্তু লিখে দেওয়া উচিত হয়নি। তখনই কমলিনী এই কথা শুনে খুব কষ্ট পায়। তখন রেশমি বলে, দেখো মানুষ কিন্তু পাল্টাতে সময় লাগে না, এই যে নতুন দা কেমন পাল্টে গেল, এখন তো নিজের বউই সব। তখন কমলিনী বলে, শোনো বৌদি, আমি অন্যের জিনিসকে কখনো নিজের জিনিস করতে চাইনি, আর নিজের জিনিস কোনোদিনও ভাবিও নি। হ্যাঁ, এতদিন ওই বাড়িতে থাকতে পেরেছিলাম, এখন থাকতে পারবো না, এটাই তো আমার থাকার জায়গায় ঠিক একটা না একটা হয়ে যাবে, এটা নিয়ে কাউকে ভাবতে হবে না। তখনই মিঠিল বলে, আচ্ছা কাকিমা এখন আমি যাই। তখন বর্ষা বলে, ওমা তুমি এখন চলে যাবে? তখনই মিঠিল বলে, হ্যাঁ আমাকে তো আবার কালকে বেরোতে হবে, তাই আমাকে গিয়ে গোছগাছ করতে হবে। তখন বর্ষা বলে, কি বলছো কালকেই চলে যাবে? পরশু দিনই তো নতুন কাকুর রিসেপশন, তুমি সেখানে থাকবে না? আমার না খুব কষ্ট লাগছে মিঠিল, তুমি থাকতে পারবে না? তখন মিঠিল বলে, না আমি থাকবো না, আমার কিন্তু কষ্ট হচ্ছে না। তখন মিঠিকে বর্ষা বলে, মিঠি তুমি যাবে না? তখন মিঠি বলে, হ্যাঁ আমি না গেলে তো তোমার খুব সুবিধা হয় তাই না? আমাকে দেখলে বরঞ্চ তোমারই ভালো লাগবে না, কিন্তু এমন একটা ভান করছো যেন আমি না গেলে তোমার খুব কষ্ট হবে। তখন বর্ষা বলে, কি যে বলো না, তুমি আমার একমাত্র ননদ, তুমি না গেলে আমি কি করে খুশি থাকি বলো তো? তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।